মাহারা একমাত্র মেয়ে আমার, নিজের কাছে রাখার জন্য দুকুলে কেউ নেই, এরকম একটা ছেলের কাছে বিয়ে দিলাম, যাতে আমাকে কাজে কর্মে জামাই একটু সাহায্য করে। কিন্তু এমনই পোড়া কপাল আমার, জামাই সাহায্য করা তো দূরে থাক, একটু দোকানটার দিকে হুকিও দেয় না। কত কাস্টমার অপেক্ষা করতেছে, এক হাতে সব আর করতে পারি না, এদিকে শরীরটাও ভালো লাগছে না। বাবারা, তোরা একটু অপেক্ষা কর, খাবার সব শেষ হয়ে গিয়েছে, আবার নতুন করে চড়িয়েছি। আজ শরীরটা বেশি ভালো না, তাই সেভাবে কাজ করতে পারছি না।
এরপর সালাম সাহেব খুবই অসুস্থ হয়ে গেলেন। ধীরে ধীরে দুর্বল হয়ে তিনি বিছানায় পড়ে গেলেন। এদিকে তার দোকানপাট সব বন্ধ হয়ে গেল। ছায়া তার একমাত্র মেয়ে। ছায়ার কাছে তেমন টাকা পয়সা ছিল না, তাই সে প্রচুর ধার দেনা করে বাবার চিকিৎসা করিয়েও শেষ পর্যন্ত বাবাকে বাঁচাতে পারেনি। আমার বাবা খুব শখ করে তোমার কাছে আমাকে বিয়ে দিয়েছিল, তোমাকে ছেলের মতো গ্রহণ করে নিয়েছিল, অথচ তুমি একটুও ছেলের দায়িত্ব পালন করতে পারলে না। তুমি যদি আমার বাবার পাশে থেকে বাবাকে কাজে কর্মে একটু সাহায্য সহযোগিতা করতে, তাহলে আমার বাবা এতটা অসুস্থ হতো না, আর এভাবে আমাকে ছেড়ে চলেও যেত না।
বউ শোনো, হায়াত মত আল্লাহর হাতে, এখানে কারো কোনো হাত নেই। আমি যদি তোমার বাবাকে কাজে কর্মে সাহায্যও করতাম, তবুও যেদিন যাবার সেদিন সে ঠিকই চলে যেত। শুধু শুধু এগুলো নিয়ে দুঃখ করো না। এখন যে এত টাকা ধার দেনা করেছো, সেটা কি করবে সেটা চিন্তা করো। শুধু শুধু আমার উপরে রাগ দেখিও না। আমি বলি কি, খাবার হোটেলটা বিক্রি করে দাও, ওটা কে চালাবে? বিক্রি করে যে টাকা পাবে সেটা দিয়ে তোমার ধার দেনা পরিশোধ করো, আর বাকি টাকা দিয়ে আমরা নতুন কোনো ব্যবসা শুরু করব।
এরপর ছায়া তার লোভী জামাইয়ের প্রস্তাবে রাজি হয়ে বাবার খাবার হোটেলটা বিক্রি করে দিল। বিক্রি করে যে টাকা পেল তাতে তার জামাই নতুন ব্যবসা শুরু করলো। তার ধার দেনা তো পরিশোধই করতে পারেনি, তার জামাই নতুন ব্যবসায় টাকা খাটিয়ে সব টাকা নষ্ট করে ফেলল। ছায়াদের সংসারে এখন অভাবের ছায়া নেমে এসেছে। তাদের দুবেলা খেতে খুব কষ্ট হয়ে যায়। ছায়া খুব দুশ্চিন্তায় পড়ে যায়, কিভাবে তাদের এই সংসার চলবে, কে তাকে সাহায্য করবে। সে কাজ করতে থাকে আর মনে মনে সৃষ্টিকর্তাকে ডাকতে থাকে, সৃষ্টিকর্তা আমাকে সাহায্য করেন, একটা রাস্তা দেখান, এই বিপদ থেকে উদ্ধার করেন। ঠিক এমন সময়, বাড়িতে কেউ আছেন গো? দয়া করে আমাকে একটু সাহায্য করেন। আজকে 3 দিন ধরে কিছু খাইনি, না খেয়ে আমি এতটা দুর্বল হয়ে গিয়েছি যে আমি হাঁটতে পারছি না। দয়া করে আমাকে একটু সাহায্য করো বোন। তুমি আর মানুষ পেলে না বোন, আমার কাছেই আসছো সাহায্যের জন্য। আমারই এতটা করুণ অবস্থা যে কোনো রকম পেটে ভাতে খেয়ে বেঁচে আছি। এভাবে বলো না বোন, দয়া করে আমাকে কিছু খেতে দাও। না খেতে পারলে আমি মরে যাব। সৃষ্টিকর্তা নিশ্চয়ই তোমার মঙ্গল করবেন, দয়া করো।
আমার কাছে এই এতটুকু খাবারই আছে বোন, এতে যদি তোমার ক্ষুধা নিবারণ হয় তাহলে তুমি পেট ভরে খেতে থাকো। তোমাকে অনেক ধন্যবাদ বোন, তুমি মেয়েটা অনেক ভালো। নিজে না খেয়ে তোমার সব খাবার তুমি আমাকে খাইয়ে দিয়েছ। আমি তোমার প্রতি চিরকৃতজ্ঞ। তুমি না খাওয়ালে আমি ক্ষুধার যন্ত্রণায় মরেই যেতাম। তুমি আমাকে নতুন প্রাণ দিয়েছ। আমি আসলে কোনো ভিখারি না, আমি একজন মায়াবী পরী। তুমি যখন রান্নাঘরে কাঁদছিলে আর সৃষ্টিকর্তার কাছে সাহায্য চাইছিলে, আমার খুব মায়া হলো। তাই আমি তোমাকে পরীক্ষা করার জন্য এই রূপে এসেছি। তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, তাই পুরস্কার হিসাবে আমি তোমাকে এই খাবারের ঝুড়িটা দিয়ে গেলাম। এই ঝুড়ি তোমাকে খাবার দিতেই থাকবে, তা দিয়ে তুমি নতুন করে আবার খাবারের ব্যবসা শুরু করে দাও। দেখবে তোমার অনেক উন্নতি হবে। কিন্তু সাবধান, তুমি লোভ করবে না। লোভ করলে তোমাকে সব হারাতে হবে। আসেন ভাইয়ারা, ঘরের তৈরি স্বাস্থ্যকর খাবার, ডিম প্রোটিনে ভরপুর। আসেন, ডিম ভাত মাত্র 15 টাকা প্লেট। আসেন ভাইয়ারা, কাজের ফাঁকে খেয়ে শরীরে শক্তি করে যান। ডিম ভাত মাত্র 15 টাকা প্লেট। এত কম দামে খাবার কোথাও পাবেন না, স্বাস্থ্যকর খাবার।
জানিস পিন্টু, আজকে ছায়াবুজিকে দেখলাম বাজারের মধ্যে তার লোভী জামাইটাকে নিয়ে খাবার বিক্রি করতেছে। বেটা, এখন বউয়ের সাথে খাবার বিক্রি করতে গেছিস, তখন শ্বশুরের সাথে যদি খাবার বিক্রি করতে তাহলে কি তোর শ্বশুরটা এত অসুস্থ হতো? শ্বশুরটাকেও খাটিয়ে মেরেছে, এখন বউটাকে খাটানো শুরু করেছে। লোভী কোথাকার, খালি বউ আর শ্বশুরের টাকায় বসে বসে খেতে চায়। অকর্মা। ঠিকই বলেছিস, আমিও দেখেছি বেটা কিছুই করছে না, শুধু বউয়ের পাশে দাঁড়িয়ে আছে, যা করে ছায়া বুঝিয়ে করছে। কেন যে এই অকর্মা লোভী জামাইটার কাছে ছায়া বুঝির মতো একটা মেয়েকে বিয়ে দিল বুঝি না বাবা। বেটা আমাদের মান্যগণ্য পুরুষ সমাজের মান সম্মান নষ্ট করে দিল। অকর্মা লোভী ঘর জামাই কোথাকার। বেটা তুই ঘর জামাই থাকিস কেন? আয় রোজগার করে বউটাকে নিয়ে সুন্দরভাবে চলতে পারিস না? বউয়ের টাকা খায় লোভী ঘর জামাই।
আজকের ব্যবসাটা মোটামুটি অনেক ভালো হয়েছে। এভাবে যদি কিছুদিন চালাতে পারি তাহলে আস্তে আস্তে বাবার ধার দেনাগুলো পরিশোধ করে দিতে পারবো। তারপর না হয় আমরা একটা দোকান নেব। কি বলো তুমি?
আমি আর কি বলবো, বাজারের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবার বিক্রি করা, এটা কি কোনো কাজ হলো? তার থেকে তুমি আমার বুদ্ধিটা শোনো। তোমার সাথে তো পরীর সাথে ভালো একটা ভাব হয়ে গেছে। তুমি এক কাজ করো, পরীর থেকে অনেকগুলো সোনার মোহর চেয়ে নাও। ওই সোনার মোহরগুলো বিক্রি করে আমরা একটা দালান বাড়ি দিয়ে একটা স্বর্ণের দোকান দিয়ে দিব। তারপরে দেখবা আমরা পায়ের উপরে পা তুলে বসে বসে আরামেই খেতে পারবো।
আজ এত করে লোকটাকে বললাম চলো দোকানে চলো, লোকটা একবারের জন্য দোকানে গেল না। লোকটা কেন যে কোনো কাজকর্ম করতে চায় না। বাবা যে কি দেখে লোকটার সাথে আমাকে বিয়ে দিল। এখন আমি কি করব? সৃষ্টিকর্তা আমাকে একটা রাস্তা দেখান। তুমি এত হতাশ হচ্ছ কেন বন্ধু? আমি তো আছি, আমি তোমাকে সাহায্য করব। তুমি আমার কাছে বলো, তোমার কি লাগবে, কি করলে তোমার সংসারের অভাব দূর হবে? কি বলবো তোমাকে, আমার স্বামী চায় তুমি আমাকে অনেকগুলো স্বর্ণ মুদ্রা উপহার দাও, যেটা বিক্রি করে সে দালান বাড়ি করবে, স্বর্ণের দোকান দিবে এবং ঘরে বসে বসে খাবে। কিন্তু বিশ্বাস করো, আমি এটা চাই না। আমি চাই ও কাজ করুক, কাজ করে পরিশ্রম করে টাকা রোজগার করে তারপরও দালান বাড়ি করুক। তুমি আমাকে এ ব্যাপারে একটু সাহায্য করো না পড়ি, আমার স্বামীকে কর্ম করতে সাহায্য করো। আমি তোমাকে এক কলস সোনার মোহর পাওয়ার উপায় বলে দিলাম। এখন তোমার স্বামী চাইলেও সোনার মোহর উদ্ধার করতে পারে, কিন্তু আমি আবারও তোমাকে সাবধান করে দিলাম, যদি তোমার স্বামীর দ্বারা কোনো ভুল হয়ে যায় তাহলে কিন্তু তার লোভের কারণে তার জীবনও চলে যেতে পারে।
কি বলছে পরি এসব? আমাদের ঘরের পেছনে ছোট্ট এই পুকুরটাতে সোনার কলস রাখা আছে। পূর্ণিমার রাতে এক ডুবে সেই কলস আনতে হবে। কালই তো পূর্ণিমা, এক ডুবে যে সোনার কলসটা নিয়ে আসবো, তারপর আমি অনেক টাকার মালিক হয়ে যাব। বউ, তোমার আর পরীকে ডাকতে হবে না, আমি সবই শুনেছি। তুমি কোনো চিন্তা করো না, আমার কিচ্ছু হবে না, আমি এক ডুবেই নিয়ে আসতে পারবো।
ওগো শোনো, তুমি ওই কাজ করতে যেও না। ওই সোনার কলস আনতে যেয়ে তোমার জীবনও চলে যেতে পারে। আমি তোমাকে কিছুতেই এই কাজ করতে দিব না। ছায়ার স্বামী ছায়ার কোনো কথাই শুনতে চায় না। উপায় নাই দেখে ছায়া করুণভাবে পরীকে ডাকতে থাকে। ছায়ার করুণ ডাকে সাড়া না দিয়ে পরী পারে না। পরীকে যখন ছায়া সব বলে, পরী সব শুনে তার মায়াবী শক্তি দিয়ে ওই পুকুরের পানিকে শুকিয়ে ফেলে। ছায়ার সততা দেখে পরী মুগ্ধ হয়ে যায়। তাই পরী ছায়াকে একটি খাবারের দোকান উপহার দেয় এবং স্বামীর প্রতি ছায়ার ভালোবাসা দেখে তার স্বামী তার ভুল বুঝতে পারে। তারপর তারা দুজনে মিলে ওই দোকানটি করতে থাকে। একসময় তাদের ভাগ্যের পরিবর্তন হয়ে যায়, তারা বেশ ধনী হয়ে যায় এবং সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।